একটা রাজনৈতিক দল নিজেদেরকে বড় দল হিসাবে দাবি করেন। ডিএমপি কমিশনার সাহেব, আপনি বলেছেন যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আপনি বলেছেন যে এটা ব্যবসায়িক দ্বন্দ্বে নিহত হয়েছে। মিথ্যা কথা, এটা অগ্রহণযোগ্য। পরিবারের সদস্যদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে, প্রতি মাসে দুই লক্ষ করে টাকা চাঁদা দেওয়ার জন্য দাবি জানানো হয়েছে সোহাগের কাছ থেকে, কিন্তু তিনি দিতে রাজি হন নাই, যার কারণে তাকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন চালিয়ে শেষে পৈশাচিক কায়দায় তাকে হত্যা করা হয়েছে, পরিবারের সদস্যদের বক্তব্য। যেখানে পরিবারের সদস্যরা এই বক্তব্য দিচ্ছেন, সেখানে ডিএমপি কমিশনার সাহেব কাদেরকে খুশি করার জন্য এই বক্তব্য দিচ্ছেন জানি না। পরিবারের সদস্যরা দাবি করেছে, পরিবারের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে সেই মামলার তিনজনের নাম কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দিয়ে নতুন তিনজনকে ঢুকানো হচ্ছে। পরিবারের সদস্যরা পরিষ্কার বলেছে, নতুন যাদেরকে ঢুকানো হচ্ছে মামলার তালিকায়, এরা এই ঘটনার সাথে জড়িত নয়। যাদের নাম এখানে ছিল তাদের নাম পুনঃস্থাপনের জন্য পরিবার দাবি জানিয়েছে। আমরা আলামত ভালো দেখছি না। কারা চাঁদাবাজি করছেন, কারা টেন্ডারবাজি করছেন, যারা করছেন এদেশের জনগণ তাদের পরিচয় জানে এবং তারাই যেন তেনভাবে নির্বাচনের জন্য এই সরকারকে উপর্যুপরি চাপ দিয়ে একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এদেশের জনগণের কাছে পরিষ্কার, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, ধর্ষণ, এই অপকর্মগুলোর মাধ্যমে দেশের পরিস্থিতিকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই। তাদের বক্তব্যের মধ্যে এটি পরিষ্কার যে যদি জনগণের সরকার নির্বাচিত হয় তাহলে এই পরিস্থিতির পরিবর্তন চলে আসবে। তাহলে কি আপনারা অবিলম্বে নির্বাচনের জন্যই যেন তেনভাবে একটি নির্বাচনের জন্য সরকারকে চাপ দেওয়ার জন্যই গোটা বাংলাদেশে এই ধরনের একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করে রাখছে? এটি স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে। এদেশের জনগণ বোকা নয়, এদেশের ছাত্র এবং যুব সমাজও বোকা নয়। চব্বিশের পূর্ব এদেশের জনগণের যে সচেতনতা, যে জাগরণ, চব্বিশ পরবর্তী সচেতনতা এবং জাগরণের সাথে চব্বিশের পূর্বের তুলনা করলে লাভ হবে না। যেন তেনভাবে ক্ষমতায় গিয়ে আবারও বাংলাদেশে ফ্যাসিবাদের পদধ্বনি নতুন মাত্রায় শুরু করবেন, এদেশের জনগণ তা হতে দেবে না। কথায় কথায় যাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তারা ভোট দিতে পারে নাই, তাদের টোটাল জনগণের থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে তাদের সংখ্যা। সুতরাং এই তরুণ যুবক এবং এই ছাত্র যারা নতুন বাংলাদেশ এনে দিয়েছে, আগামী দিনে এই নতুন বাংলাদেশে তারা যে ভোট দেওয়ার সুযোগ পাবে, তাদের ভোট কোথায় গিয়ে পড়বে তার উপরই নির্ভর করবে আগামী দিনে কারা বড় দল আর কারা ছোট দল। বিশ বছর তো বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, তরুণ প্রজন্ম ভোট দেওয়ার সুযোগ পায়নি, তাদের পরিমাণ তিন ভাগের এক ভাগ, থার্টি ফাইভ পার্সেন্ট তরুণ ভোট। এই তরুণ ভোটেরা আগামী দিনে, ভোটাররা আগামী দিনে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ধর্ষক এবং টেন্ডারবাজদেরকে আগামী দিনে তারা ভোট দেবে না, এটি পরিষ্কার। সুতরাং জাতীয় সংসদ নির্বাচন আমরা এমন নির্বাচন চাই যেখানে জনমতের যথাযথ প্রতিফলন হবে, সুষ্ঠু, গ্রহণযোগ্য, ক্রেডিবল, ফেয়ার ইলেকশনের জন্য জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, এটি যদি করতে হয় অবশ্যই নির্বাচন ব্যবস্থা সংস্কার করতে হবে, অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে। নির্বাচন ব্যবস্থা এবং রাষ্ট্র সংস্কার ছাড়া যেন তেনভাবে কোনো নির্বাচন এদেশের শহীদ পরিবার চায় না, এদেশের আহতরা চায় না, এদেশের আঠারো কোটি মানুষ চায় না। কারা চায়? ক্ষমতায় যাওয়ার জন্য যেন তেনভাবে কারা যেতে চায়? এদেশের জনগণ তাদেরকে পছন্দ করছে না। আমরা যারা রাজনীতি করি, জনগণের পালস বুঝতে হবে, জনগণ কি চায়, কিভাবে চায়, কতটুকু চাই, সেটি উপলব্ধি করেই আপনাকে নতুন মাত্রায় নতুনভাবে জনগণের আকাঙ্ক্ষাকে সামনে রেখে চব্বিশের জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেই বাংলাদেশে রাজনীতি করতে হবে। ওই যেনতেনভাবে জনগণকে প্রতারিত করে আগামী দিনে ক্ষমতায় কেউ যেতে পারবেন না। সংগ্রামী ভাই বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশ এই জন্য দাবি করে আসছে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে সমানভাবে ভূমিকা পালন করতে হবে, কোনো দলকে বিশেষভাবে সুযোগ দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, সুতরাং আমরা লেভেল প্লেইং ফিল্ডের যে দাবি করছি, পুলিশ প্রশাসন কাদেরকে খুশি করার জন্য ভূমিকা পালন করছেন। আজকে দুর্ভাগ্যজনক হলো সত্য যে আজকের থানা, ডিসি অফিস, এসপি অফিস থেকে শুরু করে এই সমস্ত অফিসগুলো একটা রাজনৈতিক দলের অফিসে পরিণত হয়েছে। এটি কোনো কোনোভাবে লেভেল প্লেইং ফিল্ডের এটা সিচুয়েশন নয়, পরিবেশ নয়। আমরা বলছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে হবে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে। তাদের বক্তব্য, বিবৃতি, স্টেটমেন্ট আমাদের কাছে কখনো কখনো এই ধারণা আমাদের কাছে পরিষ্কার করছে, এই ধারণা থেকে জনগণকে রক্ষার জন্য, জনগণকে এই ধারণা থেকে বের করে আনার জন্য তাদেরকে নিরপেক্ষ ভূমিকা রাখতে হবে। তাদের বক্তব্য এবং ভূমিকা কোনো একটা দলকে খুশি করার বা কোনো একটা দলের প্রতিনিধি হিসাবে তাদের ভূমিকা এবং বক্তব্য কার্যক্রম প্রমাণিত হচ্ছে। এদেশের জনগণ এটি মেনে নেবে না। এই জন্য আমরা বলেছি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা বলেছি আইন শৃঙ্খলা বাহিনীকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। আমরা বলছি নির্বাচন কমিশনকে নিরপেক্ষ ভূমিকা পালনের মধ্য দিয়ে গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক একটা ফেয়ার ইলেকশনের জন্য, ক্রেডিবল ইলেকশনের জন্য সরকার এবং নির্বাচন কমিশনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা সেই দাবি সূচনা থেকে জানিয়ে আসছি। খুবই দুর্ভাগ্যজনক হলো সত্য যে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়, পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য যারা ভূমিকা পালন করেন, চুয়ান্ন বছরে এখন পর্যন্ত নির্দয়ভাবে এক কোটি দশ লক্ষ ওপরে দশ লক্ষের ওপরে প্রবাসী রয়েছে। এই সমস্ত প্রবাসীদেরকে বাংলাদেশে তাদেরকে ভোট দেওয়ার জন্য, নাগরিক অধিকার প্রয়োগের জন্য, সাংবিধানিক অধিকার প্রয়োগের জন্য এখন পর্যন্ত এই চুয়ান্ন বছরে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় খুবই দুর্ভাগ্যজনক। আমরা আমাদের সাত দফা দাবির অন্যতম একটি গুরুত্বপূর্ণ দাবি হিসাবে আমরা সরকারের কাছে বলেছি, আমরা নির্বাচন কমিশনের কাছে বলেছি যে অবিলম্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রবাসে অবস্থানরত রেমিটেন্স যোদ্ধাদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা বলেছি প্রক্সি ভোটার নয়, তাদেরকে অনলাইনের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে অথবা পোস্টাল ভোট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রক্সি ভোটের নামে একজনের ভোট আর একজন দেওয়ার সুযোগ দিলে চলবে না।
এখনো যে সময় রয়েছে নির্বাচনের, সেখানে অনলাইনের মাধ্যমে ভোট অথবা পোস্টাল ভোটের ব্যবস্থা করার জন্য যে সময়ের প্রয়োজন, সেই সময় এখনো আমাদের হাতে রয়েছে। সুতরাং অবিলম্বে প্রবাসীদেরকে তাদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সেই দাবি আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা দিয়ে আসছি। আমরা পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় করার জন্য জনগণের গণতান্ত্রিক যে অধিকার, সেটি প্রয়োগ করার পরে প্রতিটি ভোটকে কার্যকরভাবে কাজে লাগানোর জন্য আমরা বলেছি, কালো টাকা এবং সন্ত্রাসকে নিয়ন্ত্রণের জন্য আমরা বলেছি একটি ভারসাম্যপূর্ণ পার্লামেন্ট গঠনের জন্য আমরা বলেছি সকল দল এবং মতের প্রতিনিধিত্ব যেন আসতে পারে সেই ধরনের একটি ভারসাম্যপূর্ণ একটি পার্লামেন্ট গঠনের জন্য প্রপোর্শনাল নির্বাচন ব্যবস্থা, যেটি হচ্ছে পিআর। তাহলে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে অর্থাৎ পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের জন্য আমরা দাবি জানিয়ে আসছি। যারা কালো টাকায় বিশ্বাস করেন, যারা সন্ত্রাসী কায়দায় ভোট সেন্টার দখল করার প্রতিযোগিতা করেন, যারা যেনতেনভাবে ক্ষমতায় যেতে চান, তারাই মূলত পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চান না। তারা প্রচলিত পদ্ধতির নির্বাচন চায়, যাতে করে কালো টাকা সন্ত্রাসী মালিক যারা গডফাদার, তাদেরকে বিভিন্ন নির্বাচনী এলাকার দায় দায়িত্ব দিয়ে যাতে করে তারা নির্বাচনে জোর করে ভোটের ফলাফল নিজের পক্ষে নিয়ে আসতে পারে, এই জন্যই তারা প্রচলিত পদ্ধতিতে নির্বাচন চায়। একজন ভোটার যদি তেতাল্লিশ পার্সেন্ট ভোট পায়, তাদের যে ভোটের যে সংখ্যা, আর একজন যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট পায়, তাদের যে ভোটের সংখ্যা, গোটা বাংলাদেশের সমস্ত ভোট যোগ হবে সেই দলের ভোটের পক্ষে। বিভিন্ন দলের গোটা বাংলাদেশের ভোট যোগ হয়ে তাহলে এখানে আনুপাতিক হারে সদস্য সংখ্যা দেওয়া হবে, কেন্দ্র থেকে তালিকা দেওয়া হবে। এই তালিকা প্রত্যেকটি রাজনৈতিক দল ঠিক করবে কাকে দেবেন, কিভাবে দেবেন। পদ্ধতি নিয়ে আলোচনা করা যেতে পারে, প্রক্রিয়া নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু পিআর পদ্ধতি প্রায় নব্বইটি দেশে নির্বাচন হচ্ছে পিআর পদ্ধতিতে, তার মধ্যে শুধুমাত্র পিআর রয়েছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি রাষ্ট্রে পৃথিবীতে।
অথচ আমরা এখনও পিআর পদ্ধতি বুঝি না, পিআর পদ্ধতি বুঝি না, এই পদ্ধতি ইলেকশন হলে এই হবে ওই হবে, বহু কথা বলা হচ্ছে। আমরা আমাদের সাত দফা দাবির মধ্যে পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করার জন্য প্রয়োজনীয় সংস্কার এবং করার আমরা জোর দাবি জানিয়ে আসছি। সংগ্রামী ভাই বন্ধুগণ।